ছাত্রনেতা জনাব সুলতান মাহমুদ চৌধুরী। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সুপ্রিয় আমাদের কোটবাজার বাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা এই তাৎক্ষণিক বিক্ষোভ মিছিল এবং মিটিং এর জন্য আমরা প্রস্তুত ছিলাম না। সরোয়ার জাহান চৌধুরী এবং আমি আমরা নিয়মিত সাংগঠনিক কার্যক্রম আমরা পরিচালনা করতেছি। এই মুহূর্তে আমরা ফেসবুকে দেখলাম ওই এনসিপি নামধারী সরকারের ছত্রছায়ায়, যেটাকে বাংলাদেশ চিলড্রেন পার্টি বলি আমরা, বাংলাদেশ শিশু পার্টি, এই শিশু পার্টির একজন নেতা, স্বঘোষিত নেতা, কোথাকার গাঁজাখোর নাসিরুদ্দিন পাটোয়ারি, সে আমাদের কক্সবাজারের গর্বের ধন, বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য আলহাজ সালাউদ্দিন সাহেবের বিরুদ্ধে সিরিয়াসলি কটূক্তি করেছে, অবমাননাকর বক্তব্য দিয়েছে, বিদ্বেষমূলক বক্তব্য দিয়েছে, মানহানিকর বক্তব্য দিয়েছে। এবং এগুলো শোনার পরে আমরা এগুলো শোনার পর আমাদের কক্সবাজার জেলা বিএনপির সভাপতি এখন পবিত্র সৌদি আরবের মক্কা নগরীতে অবস্থিত উমরায় উমরা করতে গিয়েছে। উনি আমাকে এবং সরোয়ার জাহান চৌধুরীকে ফোন করে বলেছে, উখিয়ার সর্ব যে স্থানে প্রত্যেকটা স্টেশন গ্রামে গ্রামে এর বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ মিছিল করার জন্য। আপনারা দেখেছেন আমরা দুপুরে বিকালে আমরা নিদানিয়া করেছি, উখিয়া স্টেশনে করেছি, এখন কোটবাজার স্টেশনে করেছি এবং মরিচা হয়েছে, আরো হবে। ভাইয়ের আমার, বন্ধু আমার, যে নাসিরুদ্দিন পাটোয়ারি সেনা আমাদের দেশপ্রেমিক গর্বের সেনাবাহিনীকে পাহারা, সেনাবাহিনীর পাহারায় বিভিন্ন জেলায় জেলায় গিয়ে বিভিন্ন জায়গায় অরাজকতা সৃষ্টি করতেছে। আপনারা জানেন সালাউদ্দিন সাহেবকে বলেছে উনি নাকি শামীম ওসমানের সমতুল্য। ওই বেটা পাটোয়ারি, তুই তোর মতো নেতা সালাউদ্দিন সাহেব বাদ দাও, সরোয়ার জাহান চৌধুরী, শাহজাহান চৌধুরী বাদ দাও, আমিও তোমার মতো এরকম যোগ্য এক হাজার নেতা তুলেছি বেটা। আমাদের বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদকে নিয়ে তুমি গর্ব করো। সালাউদ্দিন আহমদ মাটি থেকে এমনি উঠে ওঠে নাই, উনি ছিলেন ম্যাজিস্ট্রেট, মেধাবী ম্যাজিস্ট্রেট। ওখান থেকে উনি আমাদের সাবেক প্রধানমন্ত্রীর পিএস ছিলেন, এরপরে কক্সবাজার জেলা বিএনপির আহ্বায়ক ছিলেন। রাজনীতিতে যোগদান করার পরে চকরিয়া পেকুয়া আসনে লক্ষাধিক দুই লক্ষাধিক ভোটের ব্যবধানে প্রতিদ্বন্দ্বী প্রার্থীকে পরাজিত করে এমপি হয়েছিল। ওনার বর্তমানে ওনার স্ত্রী এমপি হয়েছিল, উনি প্রতিমন্ত্রী হয়েছিল, উনি বিএনপির যুগ্ম মহাসচিব থাকা অবস্থায় ভারতের শ্রীলঙ্কা কেন্দ্রের নির্বাসিত জীবন যাপন করতে হয়েছে। আজকে বাংলাদেশের এই জাতীয় গুরুত্বপূর্ণ সময়ে আজকে বিএনপির পক্ষ থেকে ফেসিবাদ বিরোধী আন্দোলনের যত দল ছিল সকলের পক্ষে সালাউদ্দিন আহমদ ঢাকার রাজপথে বীরের মতো করে কথাবার্তা বলে সুদর্শন চেহারার অধিকারী, ব্যক্তিত্ববান গুণাবলী সালাউদ্দিন ভাই। আজকে সালাউদ্দিন ভাইয়ের জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে এই ছোট বাচ্চারা যেভাবে কথাবার্তা বলতেছে, উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে বলতে চাই, যদি নাসির উদ্দিন পাটোয়ারি এর জন্য ক্ষমা না চায়, বাংলাদেশের কোন অফিস আদালত এবং বাংলাদেশের কোন জেলা উপজেলায় এদের আর কোনো ঠাঁই হবে না। হাসিনা যে গেছে যে পথে, নাসির গংরা যাবে সে পথে। এটা সেনাবাহিনী পাহারা দে, পুলিশ পাহারা দে, ডক্টর ইউনূস সাহায্য করে, ওই উপদেষ্টা সজীব নাকি একটা আছে, তার নির্দেশে, আসিফের নির্দেশে তোমরা এগুলো করতেছ। বিএনপি স্বাধীনতার ঘোষণাকারী দল। বিএনপি উনব্বই সালে গণঅভ্যুত্থানে এরশাদকে পরাজিত করে একানব্বই সালে গণতন্ত্র প্রতিষ্ঠাকারী দল। সুতরাং সালাউদ্দিনের বিরুদ্ধে, বিএনপির বিরুদ্ধে এইরকম কুরুচিপূর্ণ বক্তব্য না দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে আজকে আপনারা অল্প এক ঘন্টা সময়, দুই ঘন্টা সময়ের মধ্যে হাজার হাজার জনতা উপস্থিত হয়েছেন। এই জন্য জনতা শাহজাহান চৌধুরীর পক্ষ থেকে, উখিয়া উপজেলা বিএনপির পক্ষ থেকে, সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার।